ফের টালিগঞ্জে ডামাডোল পরিস্থিতি, ফের টালিগঞ্জে ডামাডোল পরিস্থিতি। ডিরেক্টরস গিল্ডের সঙ্গে ফেডারেশনের জট, ডিরেক্টরস গিল্ডের সঙ্গে ফেডারেশনের জট। ফেডারেশনের কোপে পরিচালক সৃজিত সৃজিত রায়ের নতুন সিরিয়ালের সেট তৈরির কাজ বন্ধ। বুধবার থেকে সব সিরিয়ালের শুটিং বন্ধের আশঙ্কা। ফের টালিগঞ্জে ডামাডোল পরিস্থিতি, ডিরেক্টরস গিল্ডের সঙ্গে ফেডারেশনের জট, ফেডারেশনের কোপে পরিচালক সৃজিত সৃজিত রায়ের নতুন সিরিয়াল সিরিয়ালের সেটে তৈরির সিরিয়াল সেট তৈরির কাজ বন্ধ করা হয়েছে। বুধবার থেকে সব সিরিয়ালের শুটিং বন্ধের আশঙ্কা করা হচ্ছে। ফের টালিগঞ্জে ডামাডোল পরিস্থিতি, পরিচালক বনাম টেকনিশিয়ান টানাপোড়েন। সৃজিত রায় নতুন সিরিয়ালের সেট তৈরির কাজ বন্ধ, বুধবার থেকে সব সিরিয়ালের শুটিং বন্ধের আশঙ্কা। টালিগঞ্জে ফের ডামাডোল পরিস্থিতি, ডিরেক্টরস গিল্ডের সঙ্গে ফেডারেশনের জট, ফেডারেশনের কোপে পরিচালক সৃজিত সৃজিত রায়ের নতুন সিরিয়ালের সেট তৈরির কাজ বন্ধ, বুধবার থেকে সব সিরিয়ালের শুটিং বন্ধের আশঙ্কা। ফোনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ফের টালিগঞ্জে ডামাডোল পরিস্থিতি, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে সৃজিত রায়ের শুটিং বন্ধ করা হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে টলি টলিগঞ্জ স্টুডিও পাড়ার পরিচালক এবং টেকনিশিয়ান কিন্তু আবারও একটি সংঘর্ষ বা বিবাদের সৃষ্টি হয়েছে এবং প্রাথমিকভাবে যেটা পরিচালক
প্রীতি, তোমার কথা স্পষ্ট নয়।
উপাধ্যায়ের পর এবার কিন্তু সৃজিত রায়ের যে শুটিং, সেই শুটিং বন্ধ করা হয়েছে এবং যেটা বলা হয়েছে যে প্রাথমিকভাবে তাকে জানানো হয়েছিল যে প্রযুক্তিগত কিছু সমস্যার কারণে কিন্তু বন্ধ রাখা হচ্ছে এবং শুধুমাত্র আহ সৃজিত বন্দ্যোপাধ্যায় যেটা জানাচ্ছেন যে এরপর কিন্তু কবে শুটিং হবে সেই বিষয়ে কিছু জানা যায় জানানো হয়নি। এমনকি কৌশিক বন্দ্যোপাধ্যায় তার শুটিং যেহেতু বাইরে হওয়ার কথা ছিল সেক্ষেত্রে তিনি নাকি টিকিটও কেটে ফেলেছিলেন, তবে পরবর্তীকালে তাকে জানানো হয় কোনো যান্ত্রিক সমস্যার কারণে এই মুহূর্তে কিন্তু শুটিং করা সম্ভব নয়। এবং এই ঘটনার পর থেকে কিন্তু আবারও একটি ঝামেলার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই তাদের ডাকে যেটা জানা যাচ্ছে যে যারা রয়েছেন, আমি তোমায় জানাবো, ডিরেক্টর গিলের গিল্ডের সভাপতি সুব্রত সেন, সম্পাদক সুদেষ্ণা রায় এবং সংগঠনের কার্যকরী কমিটির সদস্য রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য সহ গিল্ডের আরো যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছিলেন স্টুডিও পাড়ায় এবং তাদের মধ্যে একটি আলোচনা হয়েছে যেখান থেকে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীকাল একটি বৈঠক করবে টেকনিশিয়ানদের সঙ্গে এবং তারপরে পরবর্তীতে কি হবে, অর্থাৎ সৃজিত রায় সহ যে যে পরিচালকদের শুটিং ইতিমধ্যেই বন্ধ রয়েছে, যেখানে জানানো হয়েছে যে বিভিন্ন প্রযুক্তিগত কারণে, আবার কোথাও কারণও জানানো হয়নি এই ধরনের সমস্যা কেন ঘটছে সেই বিষয় নিয়ে কিন্তু তারা আলোচনা করবেন এবং তারপরেই আগামীকালের বৈঠকের পরে কিন্তু পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে যে কথা উঠেছিল যে শুটিং বন্ধ রয়েছে স্টুডিও পাড়ায়, তা কিন্তু একেবারেই ভুয়ো খবর, এমনটা কিন্তু জানানো হয়েছে। তবে তোমার মনে থাকবে গত জুলাই থেকেই কিন্তু পরিচালকদের সঙ্গে এই টেকনিশিয়ান বা ফেডারেশনের যে দ্বন্দ্ব তা কিন্তু লেগেই রয়েছে। কারণ ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস তিনি কিন্তু জুলাই মাসে অভিযোগ করেছিলেন পরিচালক রাহুল মুখোপাধ্যায় নাকি সংগঠনকে না জানিয়ে Bangladesh এ কাজ করছিলেন এবং যা নিয়ম বিরুদ্ধ, এবং সেই সময় এই কৌশিক, জয়দীপ এবং সৃজিতের মতো তাকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। এবং তারপর দেখা গিয়েছিল পরিচালকরা, তোমার মনে থাকবে, তারা প্রতিবাদে নেমেছিলেন, মুখ্যমন্ত্রী ঘটনায় হস্তক্ষেপ করেন এবং তারপরে একটি টিম গঠন করা হয়েছিল, যে টিমে কিন্তু গৌতম ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং সাংসদ বা অভিনেতা দেব তিনি তারা কিন্তু ছিলেন। এবং এছাড়াও কিন্তু এই কমিটিতে অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেন তাদেরকেও রাখা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল যে তিন মাসের মধ্যে এই ধরনের সমস্যা কেন বারবার হচ্ছে, অর্থাৎ টেকনিশিয়ানদের সঙ্গে পরিচালকদের কেন বারবার সমস্যা বাড়ছে, এই সমাধান কিন্তু খুঁজে বের করতে হবে। তবে পরিচালকদের একাধিকদের অভিযোগ, অর্থাৎ সুদেষ্ণা সেন তিনি জানাচ্ছেন যে তারা দীর্ঘবার কিন্তু এই কমিটির কাছে তারা মেল করে জানতে চেয়েছেন যে যে সমস্যা দেখা গিয়েছিল তার সমাধান কবে হবে, এই বিষয়ে কিন্তু কোন রকম তারা উত্তর দেননি।
হুম,
এবং তারপরে আবারও সৃজিত রায় সহ যে যে পরিচালকদের আমি তোমার নাম বললাম তাদের শুটিং বন্ধ করা হয়েছে।
একেবারে প্রীতি।
তবে আগামীকাল একটি বৈঠক রয়েছে, তারপরেই কিন্তু আহ কি সুরাহা হয় সেই বিষয়ে কিন্তু তারা জানাবেন।
হুম হুম ধন্যবাদ প্রীতি। পরিচালক সৃজিত রায় ফেসবুক লাইভে এসে ঠিক কি জানিয়েছেন এই প্রসঙ্গে শোনাবো আপনাদের।
চেনেন, আমাকে জানেন, তারা জানেন যে বেশ বেশিরভাগ সিরিয়ালই বেঙ্গল টপার বা বেঙ্গল সেকেন্ড বা বেঙ্গল থার্ডের মধ্যে থাকা সিরিয়াল। তার মধ্যে আমাদের যে Kolkata র যে সমস্ত চ্যানেল আছে, Zee Bangla, Star Jalsha, Colors Bangla, Sun Bangla, সব চ্যানেলের জন্যই আমি কাজ করেছি। আমি হইচই প্ল্যাটফর্মের জন্য কাজ করেছি। আমার সম্প্রতি একটি সিরিজও রিলিজ হবে চব্বিশে ফেব্রুয়ারি, সবটাই করেছি। এবং আজকে খুব খারাপ লাগছে, বেসিক্যালি আমার জার্নিটা শুরু হয়েছিল, আমি ব্যারাকপুরের ছেলে, খুব কষ্ট করে ব্যারাকপুর থেকে এসে এই জার্নিটা আমি পৌঁছাতে পেরেছি। মানে আমার কোনো এই নয় যে আমার বাবা কাকা কেউ এই ইন্ডাস্ট্রিতে কেউ ছিল। খুব কষ্ট করে লোকজনের ভালোবাসা পেয়েই আজকে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে ডিরেক্টর, ডিরেক্টর থেকে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ থেকে প্রডিউসার হতে পেরেছি। মানে এটা একটা বড় জার্নি ছিল আমার এই পঁচিশটা বছরে, এবং অনেক যুদ্ধ ছিল এটার পেছনে। তো সেটা আমি করতে পেরেছি।
কিন্তু অদ্ভুত কিছু জিনিসের জন্য আজকে আমাকে ফেসবুক লাইভে আসতে হলো, যেটা আমি করতে চাই না এবং আমি জানি না মানে এটার কি সলিউশন কি হতে পারে, আমি কিচ্ছু জানি না। কিন্তু আজকে আমি খুব বিপদে, এক কথায় বলতে গেলে আমি খুব বিপদে। আমি এবং আমার এক ছোট ভাই যে লেখক সৌভিক, আমরা কোনো রকমের কষ্টে পয়সা জোগাড় করে, কারণ আমরা তো, আমি বা সৌভিক তো খুব একটা বড় লোক কেউ নই, মানে আমাদের মানে এই নয় যে আমাদের কোনো বিজনেস ব্যাকগ্রাউন্ড আছে, আমরা আমরা বেসিক্যালি ক্রিয়েটার, আমরা ক্রিয়েট করি, আমরা সিরিয়াল তৈরি করি, আমরা ক্রিয়েট করি। তো আমরা খুব কষ্ট করে লোকের কাছে পয়সা ধার করে আমরা সিরিয়াল বানাই। তো এবং আমাদের কেউ বলতে পারবে না, আমরা সিরিজও করেছি, কেউ বলতে পারবে না যে কেউ আমাদের থেকে একটা পয়সাও পায়। তো আজকে একটা প্রথমে একটা জিনিস দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার একটা নতুন সিরিয়ালের সেটের কাজ গত সাতাশ তারিখ থেকে শুরু হয়েছিল। খুব সুন্দর কাজ চলছিল, সব টেকনিশিয়ানরা কাজ করছে। দেখুন অনেকটা সেট হয়েওছে, মানে খানিকটা আপনারা বুঝতে পারবেন, অনেকটা সেট তৈরি হয়েছে। তো সেই সেটের কাজ চলছিল এবং হৈ হৈ করে কাজ চলছিল। হঠাৎ করে শনিবার থেকে একটা গন্ডগোলের আভাস আমার কানে আসতে শুরু করে যে আমার সেটে নাকি কাজ বন্ধ হয়ে যাবে। তার কারণ নাকি আমি এমন কোনো মন্তব্য করেছি, সেই মন্তব্যে নাকি এই কিছু টেকনিশিয়ানে খুব খারাপ লেগেছে, আমি নাকি প্রেসে কিছু কথাবার্তা বলেছি বা এরকম জাতীয় কিছু বিষয় যার কোনো প্রমাণ বা কোনো ভিত্তি নেই। তো যেটা হয়, গত পরশুদিন রাত্রিবেলা জানতে পারি একটি গিল্ড, আর্ট সেটিং গিল্ড, যারা মূলত সেটের কাজের সময় তাদের দরকার হয় প্রচন্ড পরিমাণে, এছাড়াও শুটিংয়ের সময় তাদের প্রচন্ড দরকার। আর্ট সেটিং একটা খুব স্তম্ভ, বড় স্তম্ভ আমাদের ইন্ডাস্ট্রি। মানে এই যে আপনারা যারা জানেন না, এই যে বড় বড় সেট তৈরি হয়, বড় বড় আউটডোর লোকেশনে আমরা শুটিং করতে যাই, সেখানে আর্ট সেটিং এর একটা বিশাল ভূমিকা থাকে। তো আর্ট সেটিং গিল্ডের থেকে বলা হয় যে আমি ফেডারেশন
অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
সৃজিত রায় টেলিভিশন একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে যাদের আমরা বলি আর্ট সেটিং, যাদের প্রত্যেকের সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেট সেটের কাজ এগোচ্ছে না।
দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। সৃজিত একজন মানুষ যে একদম একেবারে অবজারভার ইন্টার্ন থেকে, ছোট্ট থেকে, ব্যারাকপুর থেকে উঠে এসে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে যেখানে আজকে প্রথম সারির একজনও সিরিয়াল নির্মাতা এবং পরিচালক, প্রযোজক এবং পরিচালক, যে কোনো কোনো অবস্থাতে কোনো কাজ বন্ধ করা যাবে না বা কাজ বন্ধ হয় এমন পরিস্থিতি তৈরি করা যাবে না।
হুম।
তাহলে বারবার প্রথম কথা দেখুন, এই যে সেটটা পড়ে আছে ওখানে তৈরি, আপনারা গিয়ে দেখে আসুন, একটা লোক নেই।
হুম।
কাউকে না জানিয়ে, কিচ্ছু না জানিয়ে, কোনো খবর না দিয়ে একদিন সকাল থেকে একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি।
হুম।
এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু তিনশো চারশো টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছে। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমাদের, আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, সেই তিনশো চারশো লোক।
হুম।
পরিচালক রাজ চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মানে আমি খুবই আমি গর্ববোধ করি যে আমি বাংলায় জন্মেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আমার আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত যে কারা এটা। এটা আমার মনে হয় যে ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়।